আমি ইউক্রেনের সরকারের নেতৃত্ব ও এর কার্যক্রম নতুন করে শুরু করার জন্য ইউলিয়া সিভিরোদঙ্কর নাম প্রস্তাব করেছি। আমি শিগগিরই নতুন সরকারের কর্মপরিকল্পনা উপস্থাপনের অপেক্ষায় রয়েছি। নিজের পদত্যাগপত্রের ছবি প্রকাশ করে টেলিগ্রাম চ্যানেলে শ্যামিহাল লিখেছেন, দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করায় আমার পুরো দলকে ধন্যবাদ। ড্যানিস শ্যামিহাল বলেছেন, তিনি ইউক্রেনের সংসদে ভারখোভনা রাদা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তার প্রতি আস্থা রাখায় দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, পদত্যাগ করা প্রধানমন্ত্রী শ্যামিহালকে ইউক্রেনের নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিযুক্ত করা হতে পারে। বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে থাকা রোস্তেম ওমেরভকে যুক্তরাষ্ট্রে ইউক্রেনের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের সম্ভাবনা রয়েছে। সোমবার ইউক্রেনের প্রথম উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরোদঙ্কের সঙ্গে সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট জেলেনস্কি। এ সময় তাকে দেশের নতুন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেন তিনি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের নির্বাহী শাখার রদবদলের সূচনা হয়েছে। কিয়েভের ক্ষমতা আরও জোরদার করাই এই রূপান্তরের লক্ষ্য। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিরল খনিজ সম্পদ চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে ব্যাপক টানাপোড়েন তৈরি হয়। সে সময় কিয়েভের গুরুত্বপূর্ণ সামরিক মিত্র ওয়াশিংটনের সম্পর্ক ভেঙে যাওয়ার দ্বার প্রান্তে পৌঁছায়। এমনকি হোয়াইট হাউস সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন জেলেনস্কি। তখনই আলোচনায় আসেন দেশটির উনচল্লিশ বছর বয়সী ইউলিয়া সিভিরোদঙ্কো। সূত্র রয়টার্স। ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। রাশিয়ার ক্রেতাদের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছে তার তোয়াক্কা করে না মস্কো। মঙ্গলবার এক্স পোস্টে তিনি একথা বলেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সোমবার হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, যদি পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তি না হয় তাহলে ট্রাম্প রাশিয়ার ওপর একশো শতাংশ শুল্ক আরোপ এবং দ্বিতীয় পদক্ষেপ হিসেবে রাশিয়া থেকে তেল কিনবে এমন অন্যান্য দেশগুলোর ওপর দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপ করবেন। ট্রাম্প বলেছেন, আমরা দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি, আমরা সম্ভবত একশো শতাংশ বা এরকম কিছুর কথা বলছি। আমরা সিনেট ছাড়াই, হাউস ছাড়াই দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি। এর প্রতিক্রিয়ায় রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ বলেছেন, পরিণতির কথা ভেবে বিশ্বকাপ ছিল, যুদ্ধবাজ ইউরোপ হতাশ হয়েছিল, রাশিয়ার কোনো পরোয়া করেনি। সূত্র আল জাজিরা ও রয়টার্স। ইরাকে মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ড্রোন হামলা, উৎপাদন বন্ধ। ইরাকে মার্কিন মালিকানাধীন কোম্পানির একটি তেল ক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। তেল ক্ষেত্রটি দেশটির স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের দুহক প্রদেশে অবস্থিত। মঙ্গলবারের এই হামলায় তেল ক্ষেত্রের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে ওই কোম্পানি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের স্বায়ত্তশাসিত ওই অঞ্চলে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে প্রায়ই হামলার ঘটনা ঘটছে। কুর্দিস্তানের আঞ্চলিক সরকার বলছে, দোহক প্রদেশের সারসাং তেল ক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। কুর্দিস্তান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো লক্ষ্য করে চালানো এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অবহিত করেছে সরকার। এর আগে সোমবার প্রতিবেশী আরবিল প্রদেশের একটি বিমানবন্দরে একই ধরনের ড্রোন হামলার ঘটনা ঘটে। ওই বিমানবন্দরে মার্কিন সৈন্যরা অবস্থান করছেন। তেল ক্ষেত্র পরিচালনাকারী মার্কিন company H K N energy বলেছে, সারসাং তেল ক্ষেত্রের একটি উৎপাদন স্থাপনায় স্থানীয় সময় মঙ্গলবার সকাল সাতটার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে মার্কিন এই কোম্পানি বলেছে, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ওই তেল ক্ষেত্রের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ড্রোন হামলার পরপরই সেখানে আগুন ছড়িয়ে পড়ে, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এইচ কে এন এনার্জি বলেছে, তেল ক্ষেত্রের জরুরি পরিষেবা দলের সদস্যরা আগুন নিভিয়ে ফেলেছেন। গত কয়েক সপ্তাহে কুর্দিস্তানে ড্রোন ও রকেট হামলা বৃদ্ধি পেয়েছে। সংঘাতে বিধ্বস্ত ইরাকে প্রায় এই ধরনের হামলার ঘটনা ঘটে। সাধারণত যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র ইসরায়েল বিরোধী ইরান সমর্থিত গোষ্ঠীগুলো এসব হামলার সঙ্গে জড়িত। সারসাং তেল ক্ষেত্রের বিস্ফোরণের এই ঘটনা এমন এক সময় ঘটেছে যার একদিন আগেই কুর্দিস্তানে বিস্ফোরক বহনকারী অন্তত তিন ড্রোন হামলা হয়। এর মধ্যে কুর্দিস্তানের পার্শ্ববর্তী আরবিল প্রদেশের আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন ভূপাতিত হয়। ইউক্রেনের যুদ্ধবিরতি চুক্তি করতে রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে পঞ্চাশ দিনের মধ্যে রাশিয়া যুদ্ধবিরতি চুক্তি করতে রাজি না হলে দেশটি খুবই মারাত্মক শুল্কের মুখে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করা হবে ন্যাটোর মাধ্যমে বলেও ট্রাম্প ঘোষণা করেছেন। ন্যাটো প্রধান মার্ক রুটের সঙ্গে ওয়াশিংটনে এক বৈঠকের পর ট্রাম্প জানান, আমরা নিশ্চিত করতে চাই ইউক্রেন যা করতে চায় তা যেন করতে পারে। রুটে নিশ্চিত করেছেন, যুক্তরাষ্ট্রেও ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে ব্যাপকভাবে প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করবে এবং ইউরোপীয় দেশগুলো এই খরচ বহন করবে। ট্রাম্প বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে তাদের নিজস্ব প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম দেবে এবং যুক্তরাষ্ট্র সেই সবের বদলে নতুন প্রতিস্থাপন পাঠাবে। রুটে জানান, এই চুক্তির আওতায় ক্ষেপণাস্ত্র, গোলা বারুদ অন্তর্ভুক্ত রয়েছে। যদিও ট্রাম্প বা রুটে সরাসরি কোনো অস্ত্র পাঠানো হবে তা বিস্তারিত বলেননি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, ট্রাম্পের সঙ্গে তার কথা রয়েছে এবং তিনি ইউক্রেনকে সমর্থন দেওয়ার ইচ্ছার জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা প্রেসিডেন্টের সঙ্গে প্রয়োজনীয় সমাধান নিয়ে আলোচনা করেছি যাতে রুশ হামলা থেকে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং আমাদের অবস্থান আরও জোরালো হয়। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী পঞ্চাশ দিনের মধ্যে যদি শান্তি চুক্তি না হয় তাহলে রাশিয়ার সঙ্গে ব্যবসা করা দেশগুলোর উপর একশো শতাংশ সেকেন্ডারি ট্যারিফ আরোপ করা হবে। যেমন যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যায় তাহলে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য আমদানির সময় একশো শতাংশ শুল্ক গুনতে হবে, যা পণ্যের দাম এতটাই বাড়িয়ে দেবে যে মার্কিন ব্যবসায়ীরা অন্য দেশ থেকে কেনাকাটা করতে বাধ্য হবেন। এতে ভারতের আয় হ্রাস পাবে এবং রাশিয়ার অর্থনীতিও ধাক্কা খাবে। রাশিয়ার রপ্তানির ষাট শতাংশ এবং রাজস্বের প্রায় এক তৃতীয়াংশই আসে তেল ও গ্যাস থেকে। তাই এই শুল্ক ব্যবস্থা মস্কোর অর্থনীতিতে বড় ধাক্কা দিতে পারে। তবে ট্রাম্পের এই ঘোষণার পর মস্কো স্টক এক্সচেঞ্জের সূচক ঊর্ধ্বমুখী হয়েছে। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়ার প্রথম ঘোষণা। একই সঙ্গে পুতিনের প্রতি তার ভাষা আরও কঠোর হয়েছে। তবে ট্রাম্প এক পর্যায়ে ইঙ্গিত দেন, ইউক্রেনও আক্রমণের জন্য আংশিক দায়ী ছিল।